তোরে ছাড়বো না, এবার তোরে ছাড়বো না, এবার তোরে ছাড়বো না।
বাবা আমি
ওম বতরং মতং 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 জিন পেতনি যা সাপে যা ছাড়ি যাবে। ওম মতং মতং মতং।
বছর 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 বাস লাগা, বছর বাস লাগা, বছর বাস লাগা, বছর বাস লাগা, বছর বাস লাগা।
আই ভূতেরা দওয়াই ভূতেরা দওয়াই আই ভূত লাগ আই ভূত লাগ পাতা লাগ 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 ভূতরং মতং মতং লাগা যা চলে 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 আয় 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 যা চলে।
কি ভুতুরুম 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 ভুতুরুম, আসল ভূত আসে যায় তখন কি করবো?
এই ভূত এখন আসতেছে আসতেছে আয় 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 ভূত ভূত চল। আসো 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 বসো বসো বসো। মুদ্র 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 চলে।
তোরা আমায় ডাকলি কে বল? আমাকে এতদিন থেকে কেউ ডাকেনি, তোরা আমায় ডাকলি কে বল? বল বল বল, তোরা কেন ডাকছিস বল?
হুম, তুই আমার একের লোকের ক্ষতি করছিস,
তোরা আমায় ডাকলি কে বল, নাহলে তোদেরকে আমি খেয়ে ফেলমু। বল তাড়াতাড়ি ডাকলি কে আমারে বল, নাহলে তোদেরকে আমি শেষ করে দিমু। বল।
তুই এক আমার শিষ্য রে ধরছস, তাই তোরে আমি ডাকতেছি, পরে ভালো কর, না হলে আমি তোরে আমি এই
আমাকে হালকা ভূত মনে করছিস নাকি?
হুম এখন এই তোরে আমি সব ক্ষমতা কাইরা নেবো, এখন তাই শেষ করে দেবো।
তোর বাবার ক্ষমতা নেই আমার ক্ষমতা করিতে।
হুম হুম বদল গেছে। হুম এবার ছাড়িয়ে
আমাকে ঢুকাইস না,
হুম হুম
আমারে ঢুকাইস না, তোর নির্বংশ কর্মু।
ঢুকে হ্যাঁ যা আয় এক দুই তিন। আমি এখন তাইলাম বদলে ঢুকেছি।
সরি বস, আমি আমি মনে করেছিলাম তুমি পারবা না, সত্যি তুমি পারো।
বাবা কি ভরসাগিরি করে, বাবা আমার বিয়ে দিতে পারে না, বাবা আমার ভূত ছাড়িতে পারে না। আজ বাবারে হুকলা মারিয়া দিমু, দেখি বাবা কত দূরে গেছে। এ ভুইয়া বাবা, ভুইয়া বাবা,
বাবা দেখো তোমাকে ভুইয়া বলে।
এরা বলে বুয়া আমারে, বল
তুমি তো এক নাম্বার ভুইয়া বাবা, তুমি একদম থার্ড ক্লাস ভুইয়া বাবা।
বলো তুমি কি জেনে এসেছো? আমি সবই জানি, তোমার বিয়ে হইতেছে না,
আমার দশ লাখ টাকা নিলা তুমি, আমার বিয়ে হইল না, আমার বউয়ের ভূতও ছাড়লো না। আমার বিয়ে হবে কি না? না বললে বলো, আমি গুলিস্তানে যাব।
এখন এই তোমার এই বিয়ের ব্যবস্থা আমি করতেছি।
তোদের বাবা ভুইয়া বাবা, একটা ওষুধের বোতল না কালো জাদুর বোতল দেখি খুলে একবার।
না আরে খুললো না, এখানে ভূত আছে।
আয় আয়।
বাবা দেখো কি করতেছে।
শালা আমারে বন্দি করেছিলি, এবার তোরে ছাড়বো না, এবার তোরে ছাড়বো না, এবার তোরে ছাড়বো না।
এখন কি করবে করো বাবা। আমি
তোদের আজকে মারি ফেলবো, মারি ফেলবো।
আসি আসি আসি, দেখো
তোরা করেছি আমার সাথে বেলটা বেলটি, আমার সাথে আমার সাথে ফাজলামি করে না।
যাব না।
বাইরে চলো।